লালমনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন ফুরুজাহা মিন আই আলমার ও আত আবিল বিশ্বনবী বলেন ও রমনীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নম্বর কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ আক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরা নাই লালমনির হাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না ইন্না সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা সময় মতো পড়বেন সামাত সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা যে নারী তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ও আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে জন্মাবে আপনার পেট থেকে জন্মাবে সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের ক্ষেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ্য এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লা বলেন ঠিকেরা চাইলেই পারেন ঘরটার জান্নাতের টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত বা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোন আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক কিনা এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনির হাটের ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো